Midnight Shadow Tales-এ আপনাদের সকলকে স্বাগত। আপনি কি কখনো এমন একটা জায়গার কথা শুনেছেন যেখানে বিড়াল মারা পাপ নয়, অপরাধ, যেখানে প্রতিটা বিড়াল যেন কারো হারিয়ে যাওয়া সন্তানের মতো? শুনতে থাকুন আমাদের আজকের গল্প, এইচ পি লাভক্রাফটের কাহিনী the cats of আলথার অবলম্বনে, যেখানে বিড়ালদের কেউ মারে না। বলা হয়ে থাকে স্কাই নদীর ওপারে যে আলথার নামে একটি গ্রাম আছে, সেখানে কোনো মানুষই একটি বিড়ালকেও হত্যা করতে পারে না। এবং আমি এটি সত্যি বিশ্বাস করতে পারি, কারণ আমি তাকিয়ে আছি তার দিকে যে আগুনের পাশে বসে আওয়াজ করছে। কেননা বিড়াল রহস্যময় এবং সে এমন সব অদ্ভুত বিষয় চাক্ষুষ দেখতে পারে যা মানুষের চোখে ধরা পড়ে না। সে প্রাচীন মিশরের আত্মা এবং মেরো ও অফিরের বিস্মৃত নগর থেকে বয়ে আনা কাহিনীর বাহক। সে অরণ্যের রাজাদের আত্মীয় এবং অতি প্রাচীন ও ভয়াল আফ্রিকার গোপন জ্ঞানসমূহের উত্তরাধিকার। স্ফিংস তার বোন এবং সে তার ভাষায় কথা বলে, কিন্তু সে স্ফিংসের চেয়েও প্রাচীন এবং এমন সব কিছু মনে রাখে যা স্ফিংসও ভুলে যায়। আলথারে সেই সময়ে যখনও পৌরপিতারা বিড়াল হত্যা নিষিদ্ধ করেননি, এক বৃদ্ধ কৃষক ও তার স্ত্রী বসবাস করত, যারা প্রতিবেশীদের বিড়াল ধরে ধরে মারতে বিশেষ আনন্দ পেত। কেন তারা এমন করত তা আমি জানি না, শুধু এইটুকু বলা যায় যে অনেকেই বিড়ালের রাত্রিকালীন ডাক সহ্য করতে পারেন না, আর অনেকেই বিরক্ত হন সন্ধ্যাবেলায় বিড়ালের ছায়া সম চলাফেরায়।
কিন্তু যাই হোক না কেন, সেই বুড়ো আর বুড়ির কুঁড়ে ঘরের আশেপাশে যত বিড়াল ঘেঁষত সব কটাকেই তারা ফাঁদে ফেলে মেরে ফেলত। আর রাতের পর রাত যেসব অদ্ভুত শব্দ শোনা যেত তা শুনে গ্রামের অনেকেই ভাবত এই হত্যার পদ্ধতি ছিল ভীষণ অস্বাভাবিক ও বিভীষিকাময়। তবুও গ্রামের লোকজন কখনো এই বিষয়টা নিয়ে ওই বৃদ্ধ আর বৃদ্ধার সঙ্গে আলোচনা করত না, কারণ তাদের কুচকানো মুখে সবসময় একটা নির্দয় অপার্থিব ছাপ লেগে থাকত। আর তাদের কুঁড়ে ঘরটা ছিল এতটাই ছোট আর এতটাই অন্ধকার ও ঝোপঝাড়ে ঢাকা যে কেউ কাছেও ঘেঁষত না। প্রকৃতপক্ষে যতটা না এই অদ্ভুত জুটিকে ঘৃণা করত গ্রামের বিড়াল প্রেমীরা, তার চেয়ে অনেক বেশি তারা তাদের ভয় পেত। তাই কেউ তাদের নৃশংস খুনি বলতো না, বরং চেষ্টা করত যেন প্রিয় কোনো পোষ্য বা ইঁদুর শিকারী বিড়াল ভুলেও ওই অন্ধকার গাছতলির নিচের দূরবর্তী কুঁড়ে ঘরের দিকে না যাওয়ার। তবে কখনো যদি কোনো অনিবার্য ভুলবশত কোনো বিড়াল নিখোঁজ হয়ে যেত আর রাতে অদ্ভুত কিছু শব্দ শোনা যেত, তবে যার বিড়াল হারিয়েছে সে হয় অসহায়ভাবে বিলাপ করত অথবা ভাগ্যকে ধন্যবাদ দিত এই ভেবে যে হারিয়ে যাওয়া জিনিসটি তার সন্তান নয়। কেননা আলথারের মানুষজন ছিল সরল এবং জানত না কোথা থেকে এসেছে এই বিড়াল জাতি। তো একদিন দক্ষিণ দিক থেকে আগত একদল অদ্ভুত যাযাবর আলথারের সংকীর্ণ পাথর বেছানো রাস্তায় প্রবেশ করল। তারা ছিল অন্ধকার বর্ণের এবং বছরে দুবার যে ভ্রাম্যমাণ বণিকেরা গ্রামে আসত তাদের থেকে একেবারেই আলাদা। বাজারে তারা রূপোর বদলে ভাগ্য গণনা করত আর বণিকদের কাছ থেকে রঙিন মালা কিনে নিত।
এই যাযাবরদের দেশ কোথায় তা কেউ জানত না, তবে সবাই লক্ষ্য করেছিল তারা অদ্ভুত প্রার্থনা করত, আর তাদের গাড়ির পাশে আঁকা ছিল বিচিত্র সব চিত্র, মানব দেহে বিশিষ্ট প্রাণী, যাদের মাথা বিড়াল, বাজপাখি, ভেড়া কিংবা সিংহের। আর সেই যাযাবরদের নেতা পরেছিল এক অদ্ভুত শিরস্ত্রাণ, যাতে ছিল দুটি শিং এবং সেই সিংহের মাঝে বসানো ছিল এক রহস্যময় চক্র। এই অদ্ভুত যাযাবরদের মধ্যে ছিল এক ছোট্ট ছেলে, যার ছিল না কোনো পিতা না মাতা, ছিল কেবল একটি মাত্র ছোট কালো বিড়াল, যাকে সে অগাধ স্নেহে আঁকলে রেখেছিল। প্লেগ তাদের রেহাই দেয়নি, কিন্তু তবু এই ক্ষুদ্র লোমশ প্রাণীটিকে রেখে গিয়েছিল তার দুঃখ কিছুটা লাঘব করার জন্য। আর যখন কেউ খুব ছোট হয় তখন একটি মাত্র ছটপটে কালো বিড়ালের খেলাধুলাতেই গভীর সান্ত্বনা খুঁজে পায়। তাই সেই ছেলেটি, যাকে অন্ধকার বর্ণ যাযাবররা ডাকত মেনেস নামে, বেশি হাসত, কম কাঁদত যখন সে বসে খেলত তার স্নিগ্ধ বিড়ালের সঙ্গে অদ্ভুত রঙে রাঙানো এক গাড়ির সিঁড়িতে। যাযাবরদের আলতারে থাকার তৃতীয় সকালে মেনেস তার ছানা বিড়ালটিকে আর খুঁজে পেল না। আর বাজারে এসে কান্নায় ভেঙে পড়লে কিছু গ্রামবাসী তাকে সেই বৃদ্ধ আর বৃদ্ধার কথা বলল, আর সেই সব শব্দের কথা যেগুলো রাতের বেলায় শোনা গিয়েছিল। এই কথা শোনার পর মেনেসের হাহাকার ক্রমে স্তব্ধ হয়ে গেল, আর তার জায়গায় এলো গভীর চিন্তা। সে সূর্যের দিকে হাত বাড়িয়ে প্রার্থনা করল এক ভাষায়, যা কোনো গ্রামবাসী বুঝতে পারল না। যদিও সত্যি কথা বলতে তারা খুব একটা চেষ্টা করেও দেখল না, কারণ তখন তাদের দৃষ্টি আটকে গিয়েছিল আকাশে আর মেঘের মধ্যে গড়ে ওঠা অদ্ভুত সব আকৃতিতে।
বিষয়টা ছিল বেশ অস্বাভাবিক, কারণ মেনেস যখন তার প্রার্থনা করছিল তখন আকাশের ওপরে যেন ধীরে ধীরে গঠিত হচ্ছিল ধোঁয়াটে কুয়াশা ভার ছায়াময় অবয়ব, অচেনা সব প্রাণীর, যারা শিং ঘেরা চক্র মুকুটে সজ্জিত ছিল। প্রকৃতির ভেতরে এমন বহু ভ্রান্তিচিত্র লুকিয়ে থাকে যা কল্পনা শক্তিকে আলোড়িত করে। সেই রাতেই যাযাবররা আলথার ত্যাগ করল এবং আর কখনো তাদের দেখা যায়নি। আর পরদিন সকালেই গ্রামবাসীরা চমকে উঠল যখন দেখতে পেল যে গোটা গ্রাম জুড়ে একটিও বিড়াল আর অবশিষ্ট নেই। প্রতিটি উঠানের ধারে যেসব চেনা বিড়ালগুলো বসে থাকত তারা সব যেন হাওয়া হয়ে গেল। বড় বিড়াল, ছোট বিড়াল, কালো, ধূসর, ডোরাকাটা, হলুদ, সাদা, সব কটি উধাও। গ্রামের পঁচানব্বই বছর বয়সী ক্রানন, যিনি বার্গো মাস্টার, জোর গলায় বললেন যে নিশ্চিত সেই অন্ধকার যাযাবররাই প্রতিশোধ নিয়েছে। মেনেসের ছানা বিড়াল হত্যার বদলা নিতে তারা সব বিড়ালগুলিকে নিয়ে চলে গেছে। তিনি সেই যাযাবরদের অভিশাপ দিলেন, এমনকি ছোট ছেলেটিকে। কিন্তু নাথ নামের হাড় চিরচিরে এক লেখক বলল, সন্দেহ হওয়ার মতন লোক আসলে সেই বুড়ো আর বুড়ি, কারণ তাদের বিড়াল ঘৃণার কাহিনী সবার জানা, আর দিনকে দিন সেটা আরও স্পষ্ট হয়ে উঠছিল। তবু কেউই সাহস করে মুখ ফুটে কিছু বলতে পারল না সেই অশুভ দম্পতিকে। এমনকি তখনও না যখন সরাইখানার ছেলেটি ছোট্ট অ্যাটাল সন্ধ্যার ঠিক আগে বলল সে নিজের চোখে দেখেছে আলথারের সব বিড়াল সেই অভিশপ্ত উঠানে, গাছেদের ছায়ায় ঢাকা সেই অন্ধকার জায়গায় খুব ধীরে আর গম্ভীর ভঙ্গিতে একজোড়া করে সারিবদ্ধ হয়ে কুড়ে ঘরটার চারপাশে চক্কর কাটছে, যেন কোনো অজানা প্রাণীদের রীতির এক নিঃশব্দ আচরণে অংশ নিচ্ছে।
গ্রামবাসীরা জানত না এত ছোট ছেলের কথা ঠিক কতটা বিশ্বাস করা উচিত। আর যদিও তাদের সন্দেহ ছিল বুড়ো দম্পতি কোনো মন্ত্রতন্ত্র দিয়ে বিড়ালদের মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, তবু তারা স্থির করল যতক্ষণ না ওই বুড়োকে তার ভয়ানক আর ঘূর্ণিত উঠানের বাইরে দেখা যাচ্ছে ততক্ষণ তারা কিছু বলবে না। সুতরাং আলথারের মানুষজন সেই রাতে ক্ষোভে ফুঁসতে ফুঁসতে ঘুমিয়ে পড়ল, অথচ সেই ক্ষোভ কোনো ফল বয়ে আনল না। আর যখন ভোরবেলা সকলে জেগে উঠল, দেখল প্রতিটি বিড়াল ফিরে এসেছে তার চিরচেনা উঠানের ধারে। বড় ছোট, কালো ধূসর, ডোরাকাটা, হলুদ সাদা, একটিও অনুপস্থিত নয়। সকলেই যেন কি এক অদ্ভুত মায়ায় ফিরে এসেছে। বিড়ালগুলো দেখে মনে হচ্ছিল তারা যেন আগের চেয়েও বেশি চকচকে আর মোটা হয়ে উঠেছে, আর তাদের গম্ভীর আওয়াজে ফুটে উঠছিল পরিতৃপ্তির রেশ। শহরবাসীরা একে অপরের সঙ্গে কথা বলল এই অদ্ভুত ঘটনাটার ব্যাপারে, আর বিস্ময়ে তাকিয়ে রইল একে অপরের দিকে। বৃদ্ধ গ্রানন আবার জোর দিয়ে বললেন যে নিশ্চয়ই সেই অন্ধকার যাযাবররাই বিড়ালগুলো নিয়ে গিয়েছিল, কারণ এই বুড়ো আর বুড়ির কুড়ে ঘরে কেউ গেলে আর বেঁচে ফেরে না, কমসে কম বিড়াল তো নয়ই। তবে এক বিষয়ে সকলে একমত হল, সমস্ত বিড়ালই যেভাবে তাদের খাবারের দিকে ফিরেও তাকালো না বা এক ফোঁটা দুধ পর্যন্ত মুখে তুলল না, তা সত্যিই খুব অদ্ভুত ছিল। আর পুরো দুই দিন ধরে আলথারে সেই মোটা অলস বিড়ালগুলো একটুও খায়নি, শুধু আগুনের পাশে কিংবা রোদে গড়াগড়ি দিতে দিয়ে কাটাচ্ছিল। পুরো এক সপ্তাহ কেটে গিয়েছিল। তার আগে আলথারের মানুষজন খেয়ালই করেনি যে গাছপালায় ঢাকা সেই কুঁড়ে ঘরের জানালায় আর সন্ধ্যা হলেও আলো জ্বলছে না।
তখন রোগাটে নিত মন্তব্য করল, কেউ তো দেখেনি ওই বুড়ো কিংবা তার স্ত্রীকে, যেই রাত থেকে সমস্ত বিড়াল উধাও হয়ে গিয়েছিল, তারপর থেকে আর একবারও না। আরও এক সপ্তাহ পর অবশেষে শহরের প্রধান পুরোহিত তথা বুড়ো মাস্টার সিদ্ধান্ত নিলেন, ভয়কে জয় করে এবার ওদের নিঃশব্দ বাসস্থানে একবার যেতেই হবে, কর্তব্যের খাতিরে। তবে যাওয়ার সময় তিনি কিন্তু সাবধানতা অবলম্বন করলেন। সঙ্গে করে নিয়ে গেলেন স্যাংকে এবং পাথর কাটার মিস্ত্রি ঠুলকে সাক্ষী হিসাবে। তারা যখন দুর্বল কাঠের দরজাটা ভেঙে ফেলল, তখন তারা যা দেখল তা ছিল এই: মাটির মেঝের ওপর পড়ে আছে দুইটি সম্পূর্ণ পরিষ্কারভাবে কঙ্কাল হয়ে যাওয়া মানুষের দেহাবশেষ, আর ঘরের অন্ধকার কোণগুলোতে দেখা গেল কয়েকটা অদ্ভুত রকমের পোকামাকড় হামাগুড়ি দিয়ে চলেছে। এরপর আলদারের শহরবাসীরা ব্যাপক আলোচনা শুরু করল। করোনার জাত সেই রোগাটে নিতের সঙ্গে দীর্ঘক্ষণ প্রশ্ন করল, আর ক্রানন, স্যাং, থুলকে নানা প্রশ্নে গুলিয়ে ফেলা হলো। এমনকি ছোট এটালকেও জিজ্ঞাসাবাদ করা হয়। তারা আলোচনা করল সেই বুড়ো মানুষ আর তার স্ত্রী, অন্ধকার যাযাবরদের কারাভান, ছোট ম্যানেস আর তার কালো বিড়াল, ম্যানেসের প্রার্থনা এবং সেই প্রার্থনার সময় আকাশে যা দেখা গিয়েছিল, কারাভ্যান ছাড়ার রাতে বিড়ালদের অদ্ভুত আচরণ, আর পরে অন্ধকার গাছপালার নিচে অবস্থিত সেই ঘর থেকে যা পাওয়া গেল তা নিয়ে।
সবশেষে শহরের মানুষজন সেই অদ্ভুত আইন পাশ করল, যা হাতেকের ব্যবসায়ীরা বলে এবং নিরেট পথচারীরা আলোচনা করে থাকে, হয়তো আলথারে কোনো মানুষই বিড়াল হত্যা করবে না। অভিশাপ এক প্রাচীন অন্ধকারের ছায়া, যা কোনো এক ভুল মুহূর্তের ফসল নয়, বরং অন্তরিক্ষের গভীর রহস্যের আওয়াজ। প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে পড়া সেই নিষিদ্ধ শব্দগুলো যেন এক অনন্ত দণ্ড, যা প্রাণের পরিধি ছাড়িয়ে যায়। আজ শুনছিলেন এইচ পি লাভক্রাফটের কাহিনী the cats of আলথার অবলম্বনে, যেখানে বিড়ালদের কেউ মারে না। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।